বৈচিত্র্য এই বাংলায় তথা হিন্দুস্তানের জমিনে ইসলাম প্রচার হয়েছে আল্লাহর অলিদের দ্বারা। জিয়ারতে আউলিয়া সফরে এসেছি সেরকমই এক আল্লাহর অলি, যিনি একবার নয়, দুবার নয়, সাত সাতবার পায়ে হেঁটে হজ করেছিলেন। চলেন জেনে নেওয়া যাক সেই সাতবার পায়ে হেঁটে হজ করা আল্লাহর অলির ঘটনা। তেনার ইতিহাস জানতে ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে পবিত্র শবে বরাতের রাতে তথা লাইলাতুল বরাতের রাতে, লাইলাতুল শবে বরাতের রাতের ইবাদত কমপ্লিট করে আমরা বেরিয়েছিলাম জিয়ারতে আউলিয়া সফরে। আর আজকের এই জিয়ারতে আউলিয়া সফরে আপনাদের নিয়ে চলে এসেছি উলুবেড়িয়া দরবার শরীফ তথা ফুরফুরা দরবার শরীফের মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইয়ের চাচাতো ভাই, জেনার মাজারটা আপনি দেখতে পাচ্ছেন, মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইয়ের চাচাতো ভাই হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাই, যিনি একবার নয় দুবার নয়, তৎকালীন সময়ে সাত সাতবার তিনি পায়ে হেঁটে হজ করেছিলেন এবং বিখ্যাত আল্লাহর অলির খেতাব তিনি পেয়েছিলেন। আর তেনার যুগ সংস্কারকের সাথে সাথে তেনার দিনই খেদমত প্রচুর আছে, সেই সব নিয়েই থাকছে আজকের ভিডিও। আর এই যেই মাজার শরীফটা দেখছেন, এটি বড় মাওলানা তথা তৎকালীন সময় মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইয়ের খলিফাপ্রাপ্ত বড় মাওলানা সাহেবের মাজার শরীফ। এটি উলুবেড়িয়া দরবার শরীফ নামে পরিচিত। আপনারা যারা আসেননি অবশ্যই আসবেন উলুবেড়িয়া দরবার শরীফে হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। এটি অবস্থিত উলুবেড়িয়া শহরের সিসবেড়িয়া জামে মসজিদের কাছে। সিসবেড়িয়া জামে মসজিদের ভিতরেই হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফটি এখানে আসে। যারা সিলসিলাপন্থী তরিকাপন্থী মানুষেরা তারা জিয়ারত করতে আসেন। যারা ফুরফুরার সিলসিলায় মোজাদ্দেদ জামানের অনুসারী তারা এখানে আসেন জিয়ারত করতে। তারা জেনে নেবেন উলুবেড়িয়া স্টেশনে নেমে উলুবেড়িয়া সিসবেড়িয়া জামে মসজিদ বললেই হবে। সিসবেড়িয়া জামে মসজিদের ভিতরেই আজকের জিয়ারতে আউলিয়া সফরের সেই বিখ্যাত আল্লাহর অলি হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। আমরা এসেছি আজকে জিয়ারতে আউলিয়া সফরে হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ জিয়ারত করছি, যিনি একটা সময় সাত সাতবার পায়ে হেঁটে হজ করেছিলেন এবং দিনের দাওয়াত দিয়েছিলেন। তেনার ভক্ত মুরিদরা উলুবেড়িয়া তথা বাংলার জমিনে ছড়িয়ে ছিটিয়ে আছে। তেনার দিনই খিদমত, প্রচুর দিনই খিদমত করেছিলেন। আর এরকমই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন এবং নিজেও দেখুন, অন্যকেও দেখার সুযোগ করে দিন হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফটা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।